Good morning friends, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আরও আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো আমার পরিবারের সকল সদস্যকে জানাই বিশ্বকর্মা পুজো অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের বাড়িতেও হবে আজ বিশ্বকর্মা পুজো। তো তোমরা তো কাল রাতে ভিডিওটা দেখেছো, অনেক রাত অবধি হয়েছে, I think দুটো আড়াইটে পর্যন্ত। তো তারপরে আজ সকালে একটু উঠতে লেট হয়ে গেছে, তো উঠে আমি সঙ্গে সঙ্গে স্নান টান করে নিয়েছি। তো আমার বাড়ির ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, আর ব্রাহ্মণ এসে পুজো করবে, সব জোগাড়ও করে রেখেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আমাদের বাড়িতে যে বিশ্বকর্মা ঠাকুরটা ছিল, তো সেটা আমি নামিয়ে নিয়েছি সিংহাসন থেকে। তো নিয়ে আমি ভালোভাবে মুছে নিয়েছি, নিয়ে দেখছো আমি মালাও পরিয়ে দিয়েছি, আর বাকি সব ঠাকুরকেও মালা পরিয়ে দিয়েছি। তো বাপি সকালে গিয়ে বাজার থেকে ফুলের মালাগুলো কিনে নিয়ে এসেছিলো, তো সব ঠাকুরকে ফুলের মালা টালা পরিয়ে দিয়েছি। আর গোপাল সোনাদের স্নান করিয়ে ড্রেস পরিয়ে গোপাল সোনাদেরও মালা পরিয়ে দিয়েছি। কিন্তু এখনও কোনো ঠাকুরকে সেবা দেওয়া হয়নি, সবে মালা পরিয়ে দিয়েছি। আর এই সাইডে দেখতে পাচ্ছ এখনও অনেক ফুল রয়েছে, সাজাবো আমি। আর এই সাইডে বাপি যে ফলগুলো এনেছে সেই ফলগুলোও রয়েছে। তো তারপরে আর একটা জবা ফুলের মালা নিয়ে আমি আর একটা কালী ঠাকুরের যে পিকচার ছিল তো ওখানেও পরিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তারপরে আমি সব ফলগুলো কেটে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আমি দু জায়গায় ডালা করেছি। তো একটা বাড়ির ঠাকুরে বিশ্বকর্মা ঠাকুর পুজো হবে তার জন্য, আর একটা আমাদের পাড়ার যে মন্দির রয়েছে তো মন্দিরেও আমরা ডালা দেবো। তো সেখানে আজকে মন্দিরে মনসা পুজো রয়েছে, কাল যেহেতু রান্না পুজো গিয়েছে, আজকে তার পরের দিন মানে আজকে পান্না, তো এই তাই হিসাবে পুজো হয়, তার জন্য সাজিয়ে নিয়েছে। আর এটা বাড়ির বিশ্বকর্মা ঠাকুরের জন্য বাপি নিয়ে এসেছিলো লাড্ডু, সন্দেশ, মিষ্টি, তো সব কিছু সাজিয়ে নিয়ে আমি বাড়ির ঠাকুরগুলোকেও সব কিছু সেবা দিয়ে নিয়েছি এবং আমার বাড়ির ঠাকুরের পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। তারপর আমাদের বারান্দায় আরও একটা পিকচার ছিল, তো সেখানেও আমি একটা মালা পরিয়ে দিয়েছি।
ভাস্করং সূর্যায় নমঃ। ওম বিষ্ণু।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই আমার বাড়ির ঠাকুরের পুজো করা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই বাড়িতে ব্রাহ্মণ চলে এসেছিলো। তো ব্রাহ্মণ এসে এখানে দেখতে পাচ্ছ বিশ্বকর্মা ঠাকুরকে পুজো করেছে। তারপরে আমাদের বাড়িতে যে গাড়ি ছিল, বাইক, তো সেগুলো পুজো করে দিয়ে ব্রাহ্মণ এই সবেই চলে গেল। আর তারপরে এখানে আমরা ঠাকুরের প্রসাদগুলো তুলে নিয়েছি। এখন আমি আর মা সবাই মিলে খাবো প্রসাদ। তো আমি এখানে খাচ্ছি।
তো ফ্রেন্ডস, ব্রাহ্মণ বাড়িতে এসে পুজো করে দিয়ে যাওয়ার পরেই আমি মন্দিরের জন্য যে ডালাটা বানিয়েছিলাম ওটা নিয়ে গিয়ে মন্দিরে দিয়ে এলাম। তো এই সবই দিয়ে এলাম, এখনও পুজো শুরু হয়নি, একটু পরেই পুজো শুরু হবে। সবাই এক এক করে গিয়ে এখন ডালা দিয়ে আসছে। তো পুজো হয়ে গেলে আমি ডালাটা নিয়ে আসবো, তারপরে বাড়িতে এসে খাবো দুপুরের খাবার। তো দেখো বন্ধুরা, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি আর ডালাটা আনতে যাইনি, মা গিয়ে ডালাটা নিয়ে এসেছিলো। আর তারপরে এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি, মানে আমি আর বাপি। তো মার যেহেতু আজ পূর্ণিমা রয়েছে, মা খাবে না, তাই দুজন মিলে খাচ্ছি। আর আজকে যেহেতু পান্না বললাম, তাই আজকে আমাদের হবে পান্তা ভাত। তো কালকে তো আমরা ভাত খেয়ে রাত্রিরে ভাতে জল দিয়ে রেখেছিলাম। আজকে দেখো কত কিছুর সাথে খাচ্ছি। পান্তা রয়েছে, তার সাথে অনেক রকমের ভাজা, ইলিশ মাছ ভাজা, তারপর কচু ঘন্ট, ডাল চচ্চড়ি, তারপর কুমড়ো ঘন্ট, আরও অনেক রকম নানা রকম ভাজা। আর যেটা আমার খুব প্রিয় দেখতে পাচ্ছি ইলিশ মাছের ডিম ছিল, তো এটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো বন্ধুরা, তারপরে তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে আমি সন্ধে দিলাম। তো সন্ধে দিয়ে এসে এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, তারপরে এখানে দেখতে পাচ্ছ সকালে যে বিশ্বকর্মা পুজো হয়েছিল, তো ওই প্রসাদটা আমি খাচ্ছিলাম। আর প্রসাদটা খাওয়ার পরে তারপরে যে পিঠেগুলো হয়েছিল তো সেগুলো খাচ্ছিলাম আমি, মা, বাপি তিনজন মিলে। তো মালপোয়াটা খুব সুন্দর হয়েছে, আর বাকি পিঠেগুলোও ভালো হয়েছে। তো বন্ধুরা, রাত্রেবেলা তো যা ছিল দুপুরে খেয়েছিলাম ওগুলোই ছিল, ওগুলো খেয়ে নিয়েছি। আর এখন এডিট করতে বসে দেখছি যে ভিডিওটা শেষ করা হয়নি, তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night my all friends.